আসসালামু আলাইকুম গাইস। তো অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছেন, ভাই আপনার পাখির সুস্থতা এবং হচ্ছে ডিমের পরিমাণ কি বৃদ্ধির জন্য কোন ওষুধগুলো ব্যবহার করে থাকেন যাতে হচ্ছে পাখি সুস্থ থাকে এবং হচ্ছে ডিমও মোটামুটি ভালো লেভেলে পাওয়া যায়। তো এটার জন্য অনেকে আমাকে ইউটিউবে কমেন্ট করেছে, প্লাস ফেসবুক পেজেও মেসেজ দিয়েছে। তো এটার জন্য আমাদের আজকের ভিডিওটি বানানো। তো কি করলে হচ্ছে বা কোন ওষুধগুলো দিলে আপনার ডিমের পরিমাণ ঠিকঠাক থাকবে, প্লাস হচ্ছে পাখির যে স্বাস্থ্য আছে সেদিকটাও ঠিকঠাক থাকবে। তো এটার জন্য আপনাকে যে ওষুধগুলো ব্যবহার করতে হবে সেটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো এটার জন্য মেনলি আপনাদের দুই ধরনের ওষুধ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে ইশেল এবং হচ্ছে ক্যালপ্লেক্স। তো এটা দুই বেলা ইউজ করতে হবে, একটা হচ্ছে সকালে আর একটা সন্ধ্যায়। তো কোনটা কখন ইউজ করবেন সেটা তো বলে দিব। তো তার আগে বলে রাখছি, ইশেলটা মেনলি হচ্ছে কোয়েল পাখির ডিমের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, প্লাস হচ্ছে ডিম পাড়ার ক্ষেত্রে পিচ্ছিল কারক হিসেবে কাজ করে। আর ক্যালপ্লেক্সটা মেনলি হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে থাকে যাতে পাখি সুস্থ থাকে। তো এখন আসি এগুলো কিভাবে কি করবেন, সেটা হচ্ছে অবশ্যই আপনি পানিটা যদি হচ্ছে যে আপনার বাড়িতে মিটার থেকে থাকে তো অবশ্যই পরিমাপ করে নেবেন। তো আমি এখান থেকে পানিগুলো পরিমাপ করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হচ্ছে আট আট লিটারের মতো পানি আছে এই এটাতে। আর এখানে কিন্তু হচ্ছে আমরা ফার্স্ট টাইম হচ্ছে ক্যালপ্লেক্সটা ইউজ করব। তো ক্যালপ্লেক্সটা কীভাবে ব্যবহার করবেন সেটা বলে রাখছি। আপনারা হচ্ছে সপ্তাহে পাঁচ দিন এটা ইউজ করবেন, দুই দিন বাদ রাখবেন, তারপর আবারও পরের সপ্তাহে পাঁচ দিন ইউজ করবেন। তো আর হচ্ছে এইটাতে হচ্ছে কত গ্রামে কত ইউজ করবেন সেটা হচ্ছে গায়ের মধ্যে লিখে দেওয়াই থাকে। তো সাধারণত হচ্ছে এক লিটার পানিতে আপনার দুই গ্রাম করে দিতে হয়। তো আমাদের অলরেডি দেওয়া ছিল, তো এই জন্য আমরা হচ্ছে জাস্ট হচ্ছে অর্ধেকটা দিচ্ছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আট গ্রাম দিচ্ছি। তো দিয়ে হচ্ছে যে পানিতে এখানে দিয়ে দিলাম। তো সেমভাবে হচ্ছে যে আপনার ইসিএল এর ক্ষেত্রেও হচ্ছে যে আপনারা যেটা করবেন অবশ্যই সেখানে কিন্তু হচ্ছে সপ্তাহে আপনারা পাঁচ দিন ইউজ করবেন, দুই দিন আপনারা দিবেন না। তো এটার পরিমাণ কিন্তু একটু আলাদা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার আমরা হচ্ছে যে প্রথমে হচ্ছে যে পানিটা মেপে নিলাম, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু হচ্ছে যে আমাদের পাত্রের ওজনটা কিন্তু হচ্ছে মোটামুটি এক কেজির মতোই বলা চলে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ইশেল। তো ইশেলটা হচ্ছে যে আপনারা যেটা করবেন, এক লিটার পানিতে কিন্তু হচ্ছে এক গ্রাম করে দিবেন। তো এটা খুবই পাওয়ারফুল। তো একটু রেখে দিলেই কিন্তু হচ্ছে দেখতে পাবেন যে এখান থেকে গন্ধ আসবে, প্লাস হচ্ছে একটা আঠালো টাইপের আপনারা কিন্তু হচ্ছে দেখতে পাবেন পানিটা হয়ে যাবে। তো আমরা পরিমাণ মতো হচ্ছে যে আমরা এখানে দিয়ে রাখলাম, কারণ অলরেডি আমরা কিন্তু হচ্ছে যে ভিডিও বানানোর আগে আমাদের কিছু দেওয়া ছিল, আমরা এক্সট্রাভাবে কিছু পানি অ্যাড করে তারপর দিচ্ছি, এই জন্য আমাদের এখানে পরিমাণে একটু কম বেশি হতে পারে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন। তো এরপর হচ্ছে আপনারা হচ্ছে যে কোনো একটা জিনিস দিয়ে হচ্ছে যে এগুলো হচ্ছে মিশ্রণটা করে নেবেন। তো আমি এখান থেকে একটা লাঠি ইউজ করে করে নিলাম। তো এরপর হচ্ছে যে আপনারা দিবেন, আর কখন কোনটা দিবেন সেটা বলে রাখছি। মানে হচ্ছে যে ইশিয়াল কখন দিবেন আর হচ্ছে ক্যালপ্লেক্সটা কখন দিবেন, তো সেটা বলে রাখছি। অবশ্যই হচ্ছে ইশিয়ালটা সকালে দিবেন এবং হচ্ছে ক্যালপ্লেক্স যেটা আছে সেটা হচ্ছে সন্ধ্যা সন্ধ্যার পর দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা যেহেতু হচ্ছে সন্ধ্যা, তো এখন আমরা ক্যালপ্লেক্সের পানিটা আমরা এখানে দিয়ে দিলাম। তো এখানে যদি নোংরা পানি থেকে থাকে তো সেগুলো কিন্তু ফালাই দিবেন। তো এক্ষেত্রে কিন্তু হচ্ছে অবশ্যই আপনারা যদি এই দুইটা জিনিস ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ডিমের উৎপাদন ভালো থাকার পাশাপাশি কিন্তু হচ্ছে পাখিগুলো সুস্থ থাকবে এবং হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা বা হচ্ছে যে চামড়া উঠে যাওয়া বা পশম উঠে যাওয়া যে টাইপের যে সমস্যাগুলো হয়ে থাকে সেগুলো থেকেও কিন্তু আপনারা চাইলে মুক্ত হতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের খামার। তো আশা করি আমাদের ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। তো অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন এবং হচ্ছে আমাদের এই যে Agro Life seventy one চ্যানেলটি আছে এটা ফলো করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আপনারা যদি কোনো বিষয় জানা থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট করে জানাতে পারেন।